হ্যালো এভরিওয়ান, সন্ধ্যাবেলায় আমি আর ছোটো মা একটু বেরিয়েছিলাম দরকার, কী দরকার সেটা তোমাদের পরে বলছি। তার আগে এখানে দেখো আমার ঠাম্মা, এখানে ঠাম্মা চা খাচ্ছিল আর আমি বারবার ঠাম্মাকে বলছিলাম একটু হাই করো, শেষমেশ ঠাম্মা হাই করলো। তো ঠাম্মার সাথে কথা বলার পর আমরা বেরিয়ে গেছিলাম। গেছিলাম আমরা একটা টেলার্সের দোকানে, সামনেই পুজো, তাই মা আমাকে আর বোনকে টাকা দিয়েছিল। আমরা দুজনে ভেবেছিলাম সেই টাকাতে সেম ড্রেস বানাবো, দুজনে সেম ফ্রক বানাবো। তো বেশ খানিকক্ষণ বসার পরে দোকানে প্রথমেই বের করেছিল আমার সবথেকে পছন্দের কালার ব্ল্যাক, ব্ল্যাক কালারে বেশ কিছু পিস দেখাচ্ছিলো, প্রত্যেকটা পিসই খুব সুন্দর ছিল। তো তারপরে আমার চোখ গেছিলো এই থ্রি পিসটার দিকে, ব্ল্যাক কালারের, এত মারাত্মক লাগছিল না, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, কিন্তু সামনাসামনি মারাত্মক লাগছিল। বাট আমি এটা নিইনি কারণ আমার ব্ল্যাক কালারের অনেক ড্রেস আছে। তো তারপরে এই পিসটা, উফ কি মারাত্মক যে লাগছে না এটা, মানে তিনটে ছিল, এটাই আমার পছন্দ হয়েছিল। এটা প্রথমে সাইড করে রেখেছিলাম যে যদি পছন্দ হয়, অন্য কিছু পছন্দ না হয় তাহলে এটাই নেব। তো তারপরে বোনের জন্য দেখালো, বোনের জন্য অনেকগুলো থান দেখিয়েছিল, আর কোন থানটা ছেড়ে কোনটা নেবে, সবগুলোই খুব সুন্দর সুন্দর প্রিন্টের আর খুব ভালো কাপড়গুলো। তো অনেকগুলো দেখার পর ফাইনালি বোনের জন্য এই সবুজ কালারের পিসটা পছন্দ করেছিলাম। আর আমি কনফিউজ ছিলাম এইটা নেব নাকি এই পার্পেল কালারের যে থান সেইটা নিয়ে ফ্রক বানাবো। তো অনেক ভাবা চিন্তা করে এইটাই আমি নিয়েছিলাম। যখন আমার পুরো রেডি ড্রেসটা আসবে অবশ্যই তোমাদের দেখাবো। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগছে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।